দুর্নীতির দায়ে চাকরি থেকে বরখাস্ত করিমগঞ্জ আইন কলেজের অধ্যক্ষ কবির আহমদ। অধ্যক্ষের দায়িত্ব নেওয়ার পর থেকে মোটা অঙ্কের দুর্নীতি করেছেন বলে অভিযোগ উঠেছিল। জানুয়ারি মাসেই তাকে বরখাস্ত করা হয়েছিল। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে কলেজ পরিচালন সমিতির সভাপতি মিশন রঞ্জন দাস জানিয়েছেন, কবির আহমদ করিমগঞ্জ আইন কলেজে মোটা অঙ্কের আর্থিক কেলেঙ্কারি করেছেন। তিনি কলেজে মনির উদ্দিন নামে এক ভুয়ো কর্মী নিয়োগ করেছিলেন, অথচ বাস্তবে মনির নামের কোনো কর্মী নাকি নেই কলেজে। কলেজের ছাত্রদের ডোনেশনের 8,81,919 টাকাও তিনি আত্মসাৎ করেছেন বলে অভিযোগ রয়েছে। তাছাড়া বরখাস্ত করিমগঞ্জ আইন কলেজের অধ্যক্ষ কবির আহমদের বিরুদ্ধে একাধিক গুরুতর অভিযোগ রয়েছে বলেও জানিয়েছেন মিশন রঞ্জন দাস। শুনে নিন কি বললেন কলেজ পরিচালন সমিতির সভাপতি মিশন রঞ্জন।
আইন কলেজের অধ্যক্ষ কবির আহমেদের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারির একটা অভিযোগ উত্থাপন হয়েছে এবং বরখাস্ত করা হয়েছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
এটা কালকে করিমগঞ্জ ল কলেজের ম্যানেজমেন্ট কমিটির সভা হয় এবং কালকে এই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয় এবং সেই চূড়ান্ত সিদ্ধান্তে করিমগঞ্জ কলেজের নিলম্বিত অধ্যক্ষ কবির আহমেদকে বরখাস্ত করা হয়। এর আগে জানুয়ারি মাসে তাকে নিলম্বিত করা হয়। তার বিরুদ্ধে আমরা যখন ম্যানেজমেন্ট কমিটি আমাদের করিমগঞ্জের ডিস্ট্রিক্ট কমিশনার মৃদুল যাদবের নির্দেশেই এটা করে দেওয়া হয়। তো সেই কমিটি যখন আমরা দায়িত্ব নেই, তখন থেকেই, মানে আগের থেকে একটু একটু শুনছিলাম, তখন তো মানে আমাদের কাছে নালিশ আসতে থাকে, কমপ্লেন আসতে থাকে যে অধ্যক্ষ, যেমন যারা অন্যান্য টিচার আছেন বা ক্লারিক্যাল স্টাফ, 8-4, তাদেরকে তিনি বিভিন্নভাবে যন্ত্রণা দিচ্ছেন, আর তিনি কলেজের ফান্ড আত্মসাৎ করছেন। তো এগুলা শুনে তারপরে আমরা এগুলার ভিত্তিতে ম্যানেজমেন্ট কমিটির সভাতে আলোচনা হয়। এবং একটা বিষয় যে এখানে একজন লাইব্রেরিয়ান মনিরুদ্দিন নামে তিনি নিয়োগ করেছেন, অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। সেটা সেই লাইব্রেরিয়ানের অ্যাপয়েন্টমেন্ট দেখিয়ে তিনি নিজে দস্তখত করে তার বেতন তিনি উঠিয়ে নিয়েছেন, আর এটা নিজে দস্তখত। তো এইভাবে প্রায় 4 লক্ষের উপরে। অন্যদিকে যে ফাইন কালেকশন করা হয়েছে, দেখুন ত্রিপুরা, আমাদের হাইলাকান্দি, এরকম দূর দূরান্তের লর স্টুডেন্টরা অ্যাডমিশন নেয় কিন্তু ক্লাস করে না। যতটুকু ক্লাস করতে লাগে, পার্সেন্টেজ লাগে যেটা, সেটা তারা না হওয়ার জন্য তারা ফাইন দিতে লাগে বা লাইব্রেরির বই যদি সময় মতো না দেয় তাহলে ফাইন কালেকশন করা হয়। এই ফাইনের প্রায় 8 লক্ষ টাকা সংগ্রহ করা হয়েছে, রেকর্ড আছে, কিন্তু দেখা যায় কলেজ অ্যাকাউন্টে এই টাকাটা জমা হয়নি। এইভাবে আরও 3 লক্ষ টাকার মতো তার হাতে রয়ে গেছে, হিসাবে তার হাতে রয়েছে, তিনি তাকে জমা দেওয়া হয়েছে তার হাতে, কিন্তু তিনি ব্যাংক অ্যাকাউন্টে দেননি। প্রায় এরকম দেখেছি প্রায় 16-17 লক্ষ টাকা, 8 থেকে 12, 15-16 লক্ষ টাকার মতো তিনি আত্মসাৎ করেছে, কম বেশি এটা হতে পারে।
হ্যাঁ।
আর আরও প্রায় অনেক লক্ষ টাকা তিনি, যেমন আজকে আমি জুন মাসে আমি কালেকশন করলাম, 8 লক্ষ টাকা আমার কাছে আসলো, তিনি এক 8 মাস পরে এটা জমা দিলেন বা তার চেয়ে বেশি সময় পরে জমা দিয়েছে। এরকম, অর্থাৎ টাকাটা তিনি রেখে বলতে হবে যে তিনি এটা নিয়ে ব্যবসা করেছেন, এরকম হয়েছে। ব্যবসা তো কী ব্যবসা করেছে তা তো আমরা জানা নেই, কিন্তু যে সময় কালেকশন হয়েছে তার কয়েক মাস পরে এটা জমা দিয়েছেন, এরকম রেকর্ড পাওয়া গেছে। এই সমস্ত কারণে যে আমরা তো প্রাথমিকভাবে তার সামনেই কলেজের যত টিচার আছেন, যত ক্লারিক্যাল স্টাফ আছেন, গেটফুল আছেন, কেউ বলছে না যে মনিরুদ্দিনকে কোনোদিন তারা কলেজে দেখেছে। অথচ মনিরুদ্দিনের রেগুলার তিনি মাসের বেতনটা নিয়ে যাচ্ছে, হ্যাঁ, তো তাকে যখন সকল টিচাররা বললেন, "না, না, আমরা কোনোদিন মনিরুদ্দিনকে দেখিনি।"
উনি নিজে স্বাক্ষর দিয়ে গেছে।
তো তিনি বললেন যে এটা বার কাউন্সিলের যেটা প্রফর্মাতে লাগে, একজন লাইব্রেরিয়ান দেখাতে লাগে, তো সেই জন্য তিনি দিয়েছিলেন। তো যে বেতনটা আপনি কেন নিলেন? সে তো আসে নাই, কেউ তো বলছে না মনিরুদ্দিনকে কোনোদিন কেউ দেখেছে, উত্তর দিতে পারেননি। তো ঠিক আছে, তাহলে আমরা এটা ইনকোয়ারি করি, আরও তো অনেক অভিযোগ আছে, আর টাকা পয়সা এগুলো তো স্টাফরাই বলছে যে এই টাকাটা আমরা ওনার কাছে দিই, কিন্তু ব্যাংকে জমা হয় না ইত্যাদি। এদিকে নিজের যে বেতন, প্রিন্সিপালের বেতন নিজে বাড়িয়ে নিয়েছেন, কিন্তু স্টাফদের সেই তুলনামূলকভাবে তার অনেক আগে এই কলেজে ক্লারিক্যাল স্টাফরা কাজ করছে বা টিচাররা কাজ করছে, তাদের বেতন তিনি বাড়াননি। এরকম টিচারদের অভিযোগ ছিল। নিবেদিতা পাল, খুব সম্ভবত নিবেদিতা পাল, তার সাথে তিনি দুর্ব্যবহার করেছেন, তার ছুটি দেন না, তার এরকম অনেক ঘটনা আছে। তো শেষমেশ আমরা বললাম, ঠিক আছে, এটা ইনকোয়ারি হয়ে যাক। তো সেই ইনকোয়ারিতে তাকে ডাকা হয়েছিল।
তাকে প্রাথমিকভাবে প্রিলিমিনারি ইনকোয়ারি করে আমরা তো তাকে সাসপেন্ড করলাম। তারপর রেগুলার ইনকোয়ারি যখন আরম্ভ হলো বিপ্লব দেবের নেতৃত্বে, সেই ইনকোয়ারিতে তিনি আসেননি। তাকে সব নোটিশ দেওয়া করা হয়েছে, তিনি আসেননি। শেষমেশ এটা এক্সপার্টি হিয়ারিং এভিডেন্স নেওয়া হয়েছে, তিনি আসেন নাই। এবং এই তদন্তে সাক্ষী সব কিছু নিয়ে দেখা গেল এত টাকা তিনি আত্মসাৎ করেছেন, দুর্নীতি করেছেন। আর এই জন্যই গতকাল তাকে কলেজ থেকে তাকে বরখাস্ত করা তিনি এই যখন তাকে সাসপেন্ড করলাম, আমরা তো অস্থায়ীভাবে যিনি senior most teacher Supriyo Chowdhury, তাকে দায়িত্ব দিলাম।
কোনো আইনি পদক্ষেপ এই কেলেঙ্কারির?
তারপরে তিনি অনেকবার এসেছেন আমার ঘরে, অন্তত দুদিন এসেছেন যে কী করা যায়। তিনি বলছেন যে আমার একটা কেরিয়ার আছে, আমি একটা পিএইচডি সাবমিট করছি, পিএইচডি থিসিস সাবমিট করছি, আমি যদি আমার হয়ে যায়, পিএইচডি আমি পেয়ে যাই, তাহলে এখানে আমি থাকবো না। আমার হোজাইতে একটা কলেজে তার নাকি যোগাযোগ চলছে, সেখানে সে চলে যাবে। তো আমার যাতে একটা বদনাম না হয়, এটা আপনি দেখেন। আমরা দেখবো, না দেখলে কি তোমার জন্য কি আমরা এতদিন অপেক্ষা করি নাকি? কিন্তু তুমি তদন্ততে আসতে হবে, যা হয়। আর আমরা তো দেখতেই পাচ্ছি তুমি কত টাকা তুমি এখানে আত্মসাৎ করেছো, তুমি টাকাটা দিয়ে দাও, বাকি দিকে আমি দেখব। তোমার যাতে সম্মানহানি না হয়, আমরা কেউ জানতে পারবে না, কিন্তু টাকাটা যেটা হিসাব করে তোমার নিজের চোখের সামনে হিসাব যেটা আসছে, এটা তুমি জমা দিয়ে দাও। তো এরপর আবার একদিন আসছে, আমরা তুমি তাড়াতাড়ি জমা দাও। যখন আমার উপরে চাপ আছে, আমি প্রেসিডেন্ট হিসাবে, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট হিসাবে আমার উপরে চাপ আছে, আমাদের সেক্রেটারি বিধান ভট্টাচার্য, তার উপরও ইয়ে আছে। অনেকে বলছেন যে আমরা তাকে একটু রিলাক্টেন্টলি ডিল করছি, তাকে আমরা তার উপর অ্যাকশন নিচ্ছি না, আমাদের উপর চাপ আছে, তো এটা তাড়াতাড়ি করো। কিন্তু উল্টা গিয়ে হাইকোর্টে কেস করে রিট পিটিশন, যে মিশন রঞ্জন দাস, বিধান ভট্টাচার্য, নির্মল বণিক এরা আমাকে কলেজ থেকে সরানোর চেষ্টা করছেন, ডিসমিস করার চেষ্টা করছেন। তো এটা হাইকোর্টে কেস করেছে, রিট পিটিশন। তো হাইকোর্ট তো একজন কলেজের প্রিন্সিপালকে আমরা কীভাবে একটা managing committee dismiss করতে পারবে নাকি, যদি তার কোনো গলদ না থাকে? হাইকোর্ট তার এটাকে শুনেছে, দিয়ে এমনভাবে বলছে হাইকোর্ট যে এমন কোনো অ্যাকশন যাতে নেওয়া না হয়, মানে যেটা অ্যাজ পার ল না হয়, অর্থাৎ অ্যাজ পার ল আমরা তার উপর অ্যাকশন নিতে পারি। তো আমরা সব কিছু তারপর ডিসিপ্লিনারি, প্রথম তো ইনকোয়ারি হলো, তারপরে ডিসিপ্লিনারি অ্যাকশন হিসাবে আমরা তাকে গতকালকে বরখাস্ত করলাম, ডিসমিস করলাম ল কলেজ।
সংবাদ এই পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।